বাজারে ময়দার তৈরি কেনা পাস্তা অনেক খেয়েছি, তবে আজকে আমি এমন একটা পাস্তা বানিয়েছি আলু দিয়ে, যেটা একবার খেলে কেনা পাস্তার কথা ভুলেই যাবেন। মাত্র চারটা আলু দিয়ে কিভাবে ওভেন বেক পাস্তা বানিয়েছি সেই রেসিপি দেখলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। এক বাটিতে তো আমাদের পোষাচ্ছিলই না, খেতে খেতে মনে হচ্ছিল আরো লাগবে। ননদকে বলেছি এমন ভাবে কোথায় পাবে, তুমি তো ভাগ্য করে এসেছো। প্রত্যেকদিন নতুন কিছু না কিছু করেই খাওয়াচ্ছি ননদকে। আর এই আলু দিয়ে কিভাবে পাস্তা বানিয়েছি ফুল রেসিপি এই ভিডিওতেই থাকবে। প্যাকেটের কেনা পাস্তা থেকে এই পাস্তাটা অন্যরকম টেস্ট, যেটা জীবনেও আপনি ট্রাই করেও দেখেন। ফুল রেসিপিটা করতে কি কি লাগবে চলুন বলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঠান্ডার মধ্যে আমার ঠান্ডা লেগেই গেছে, কথা শুনেই হয়তোবা বুঝতে পারছেন নাক পুরোটাই বন্ধ হয়ে আছে। এরই মাঝে রাত বিরাত অনেক কিছু খেতে ইচ্ছা করে। আজকে ভাবলাম যে আলু দিয়ে পাস্তা বানাই। সবসময় তো ম্যাকারনি কিনে নিয়ে এসে রান্না করা হয়, চাইলে বাসাতে আটা দিয়েও বানানো যায়, তবে আজকে আমি আটা না পুরোটাই আলু দিয়ে বানাবো। দেখতে পুরোপুরি একেবারে পাস্তার মতো হলেও খেতে টেস্ট কিন্তু একেবারেই ভিন্ন। আলুগুলোকে সুন্দর মতো একটা কাটার দিয়ে কেটে নিয়েছি, দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে আলু, মনে হবে প্যাকেটের তৈরি একেবারে ম্যাকারনি। এই কাটারটা আমার শ্বশুর সৌদি থেকে এনেছিল, তো এটা আসলে কোথায় পাওয়া যাবে বা পাবেন কিনা সেটা আমি বলতে পারবো না। সালাদ খাওয়ার সময় এই কাটারটা দিয়ে যখন শসা কাটতাম দেখতে খুব ভালো লাগতো, এটা দিয়ে যখন আলু কেটেছি তখন দেখতে আরো বেশি ভালো লাগছে। এখন আমি আলুগুলোকে সুন্দর মতো ধুয়ে নিব পরিষ্কার করে, তারপরে কি করব সেটা একটু পরেই বলছি। সাফরান গট মিল্ক সোপ, যেটা আমি সবসময় ইউজ করি স্কিনটাকে ব্রাইট রাখতে আর ফুল ক্লিন রাখতে এই সোপটা যথেষ্ট। এই সাবানে যা যা উপাদান আছে সবগুলো আমাদের স্কিনের জন্য অনেক ভালো কাজ করে। সকালে, রাত্রে এবং দুপুরবেলা আমি তিন বেলা ইউজ করে থাকি। এটা স্মেল এত সুন্দর। এই সোপটা আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে, অবশ্যই ডেসক্রিপশনে পেজ মেনশন করাই থাকবে। একটা স্কিন কেয়ার করার কিন্তু অনেক নিয়ম থাকে, সেগুলো সবসময় ফলো রাখতে হবে। মুখে ব্রণ উঠবে না এবং স্কিনটা ব্রাইট রাখার জন্য আপনাকে রেগুলার স্কিন কেয়ার করতে হবে। একটা সাবান দিয়ে এক বছর কাটিয়ে দিলে তো চলবে না, আস্তে আস্তে আপনি নিজের স্কিনে নিজেই পরিবর্তন দেখতে পাবেন। প্রত্যেকটা কাজে আপনি নিজের মতো করে করলে দেখবেন সবকিছুই ভালো হচ্ছে। আলুগুলো সুন্দর মতো ধুয়ে এখন আমি হালকা লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নিব। ফুল সেদ্ধ করা যাবে না, হালকা বয়েল করতে হবে চার থেকে পাঁচ মিনিট, কারণ এটা পরে আবারও রান্না করা হবে, আবার ওভেনে দেওয়া হবে। হালকা বলক এসে দু চার মিনিট হতে না হতেই আমি এটা অফ করে দিয়েছিলাম। গরম পানিটা ফেলে দিয়ে পুরো আলুটাই আমরা এখন দিয়ে দিব একটা বরফ পানিতে। যেহেতু গরম হয়ে আছে, এটা যেন আরো সেদ্ধ না হয়ে যায়, তাই ঠান্ডা পানি অথবা বরফের মধ্যে রাখতে হবে, তাহলে আলুগুলো সুন্দর হয়ে থাকবে, একদম স্ট্রং। এখন চলে যাব মূল রান্নাতে। আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর সেখানে বাটার দিয়ে দিলাম। বাটারের সাথে একটু রসুন কুচিও দিয়ে দিয়েছি। আর এই সময় যে ফ্লেভারটা সেটা এত জোস। আর আজকে আমি বিভিন্ন সস ইউজ করব যাতে করে পাস্তা খেতে অনেক মজা লাগে। ঝাল ঝাল করে খাওয়ার জন্য আমি এখানে দিয়ে দিব বেশি বেশি করে চিলি ফ্লেক্স, যাতে মজা লাগে। রাত্রে বেলায় হঠাৎ করে কিছু খেতে ইচ্ছে করলে সহজ উপায়ে রান্না করে নেওয়া যাবে এই pasta. Tomato sauce, sweet chilli sauce, soya sauce সবকিছুই দিয়েছি। এখন এটা ভালো করে মিক্সড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দিব পাস্তা। দেখে কি মনে হচ্ছে এটা আলু? মনে হচ্ছে না এটা বাজারে কেনা পাস্তার মতো। দু চার মিনিট এখানে নাড়াচাড়া করে আমি আলাদা করে চিকেন ভেজে রেখেছিলাম, ছোট ছোট কিউব করে চিকেনগুলো ভাজা ছিল, সেগুলো অ্যাড করে দিলাম। এটা যখন খাবেন তখন মনে হবে পুরোটাই মিট বক্স। এরপরে দুই এক মিনিট নাড়াচাড়া করতে হবে খুবই আলতো হাতে, যেন ভেঙে ভেঙে না যায়। আমি একটু টেস্ট করে করে দেখছিলাম যে লবণ ঠিকঠাক আছে কিনা, যেহেতু অনেক সস ইউজ করা হয়েছে। সাথে গোলমরিচের গুঁড়াও অ্যাড করেছিলাম, সেটা দেখাতে মনে নাই। এখন একটা সুন্দর বোলে করে আমি তুলে নিব। এটা এখন ওভেন বেক পাস্তা বানানোর জন্য আমাকে সেট করে নিতে হবে, মানে একের মধ্যে সব। মানে পাস্তা খেতে মন চাইছে, তাও আবার আমি এখানে চিজ দিয়ে ওভেন বেক পাস্তা বানিয়ে ফেলছি। ভালো মতো নিজের ইচ্ছা মতো যতগুলো চিজ খেতে চান সবকিছু দিবেন। আর আমি এখানে একটু গার্লিক সসও দিয়েছিলাম, এই সসটা আমার ভীষণ মজা লাগে। আর একটু ফ্লেভারের জন্য বারবিকিউ সস দিয়েছি। এখন এটা আমি জাস্ট দুই মিনিটের জন্য ওভেনে দিব আর সব চিজ গলে মেল্ট হয়ে যাবে। আমি তো ভীষণ এক্সাইটেড, আসলেও কি খেতে এটা মজা লাগবে কিনা সেটা নিয়ে অনেক চিন্তায় ছিলাম। ইদানিং নতুন নতুন জিনিস ট্রাই করতেছি, অনেক ভয় থাকছি যে খাওয়া যায় না ফেলে দিতে হবে। দুই মিনিট পরে দেখলাম যে ধোয়া ধোয়া হয়ে গেছে একদম, মানে চিজ মেল্ট হয়ে গেছে। খাওয়ার জন্য পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছে, তবে অনেক গরম। এই প্রথমবারই আমি ওভেন বেক পাস্তা ট্রাই করলাম, তাও আবার পাস্তা ছাড়া। দেখা যাক আদৌ কেমন হয়েছে। তো ননদকে ডাকলাম যে চলে আসো, সে তো মহা খুশি, প্রত্যেকদিন নতুন নতুন খাবার খেতে পাচ্ছে তার ভাবির হাতে। না জানি এটা খাওয়ার পরে আবার কোন বায়না ধরে বসে থাকে আর কোনটা খাবে। একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখায় আমার পাস্তাটা কেমন হয়েছিল। দেখতে এত ইয়ামি লাগছে, আবারও আমার খেতে ইচ্ছা করছে। এখন থেকে বাসায় শুধু আলু থাকলেই পাস্তা হয়ে যাবে, মিট বক্স হয়ে যাবে, সবই হয়ে যাবে একসাথে। আজকের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে আমার রেসিপি দেখে ট্রাই করছেন সেটাও বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।